বাইনারিতে। বাইনারিতে তাহলে কিভাবে 10 হইলো দেখো তুমি, এখন একদম ইজি হবে বোঝা। 0 আর 1 লিখলাম, ঠিক আছে,
0।
বুঝতেছো?
বুঝতেছি।
আচ্ছা দেখো 0 আর 1 লেখা শেষ। আচ্ছা এখন বলো 0 দিয়ে কিন্তু শুরু হয়েছিল, 1 দিয়ে শেষ হয়ে গেছে,
0 দিয়ে শুরু, 1 দিয়ে
শেষ হয়েছে না? শেষ হয়েছে না?
হ্যাঁ, শেষ।
তাহলে বলো 0 দিয়ে শুরু করছিলা, 1 দিয়ে শেষ করছো, 0-এর পরে তাহলে কি আছে?
1।
তাহলে এই 1 তুমি কয়বার লিখবা? দুইবার লিখবা, কারণ তোমার ভিত্তি তো দুইটা।
হ্যাঁ, এখানে দুইটা, এর জন্য দুইবার লিখলাম।
এই যে দেখো আমি 1 দুইবার লিখে নিলাম, তাহলে আবার সেই 0 থেকে শুরু করো, এই যে 0, এই যে 1, শেষ শেষ, বুঝছো?
এরপর আবার 12 নিব।
হ্যাঁ, এই 1-এর পরে কে আছে? 1-এর পরে কে আছে?
ওয়ানের পরে
10 হয়েছে না?
ও 10 হয়েছে।
হ্যাঁ, তাহলে এই 10 হলো আবার দুইবার লিখবো, দেখো 10 দুইবার লিখছি, তাহলে আবার 0 আর 1 আনো, এই দেখো 0 আর 1 আনছি, দেখো অটোমেটিক্যালি কেমনে করে 100 হয়ে গেল গা, কেমনে করে 101 হইলো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
শেষ। বলো 10-এর পরে কত আছে?
10-এর পর 11।
এই দেখো 11 আবার দুইবার লিখবো, এই দেখো 11 বেচ ছিল দুইবার লিখছি, আবার 0 আনো 1 আনো, শেষ।
আবার 0 আর 1।
বলো 11-এর পরে কত ছিল?
11-এর পরে হচ্ছে 1।
হ্যাঁ কথা বলো, বলো কত ছিল? 100, 100।
হ্যাঁ, 100।
হ্যাঁ এই যে 100 লিখলাম, 100 তাহলে দুইবার লিখবো, দেখো 100 দুইবার লিখলাম, তাহলে দেখো আবার 0 আনলাম, আবার 1 আনলাম, হ্যাঁ 1 আনছি।
আবার 0 আর 1। হ্যাঁ, আনছি।
বলো তো এই 1001 এটা কার জন্য হবে এখানে? তাহলে বলো তো
1000।
8-এর পরে কে?
ডেসিমাল।
হ্যাঁ বলো 8-এর পরে কে? বলো 9।
9। হ্যাঁ,
তাহলে 9-এর বাইনারি মান হলো 1 দিয়া 2টা 0 তারপরে 1, বুঝছো?
9 বাইনারি মান বের করো।
হ্যাঁ ঠিক আছে। তাহলে এইভাবে 10-এর বাইনারি মান কত হবে দেখি তুমি আমার এখন বলবা, এটা পারলেই বুঝবো তুমি বুঝছো আমার পড়া। বলো 10-এর বাইনারি মান কত হবে?
10-এর বাইনারি।
হ্যাঁ এটা বের করবা, বলো।
হ্যাঁ, দাঁড়ান।
কত হবে?
10010।
আচ্ছা দেখি, 1, আমরা তো 100 লিখছিলাম, হ্যাঁ 101 হলো বেস হয়, 101 বেস হয়, তো 0 1, তার মানে 11-র জন্য মান আসতেছিল 1011, আর 10-এর জন্য মান আসছে 1010। এটা কি কারেক্ট? হ্যালো,
আর 10-এর ক্ষেত্রে হ্যাঁ আঙ্কেল।
বুঝতে পারছো? হ্যাঁ বুঝতে পারছো?
আর 10-এর আরেকবার একটু বলবেন, মানে 9-এর পরে যে 10।
হ্যাঁ 10-এর জন্য এটা বুঝো নাই?
না।
ও আচ্ছা, দেখো দেখো তুমি এই যে 9-এর জন্য আমাদের 9-এর জন্য কি নিছিলাম বলো তো? এই 9-এর জন্য আমাদের বেস ছিল কি, 8-এর জন্য ছিল বেস 100, তাই না? 9-এর জন্য 100 ছিল না বেস?
হ্যাঁ 9-এর জন্য।
তাহলে আমরা 0 আর 1 লিখলাম। তো 100 বেস নেওয়ার পরে 100-র পরে বেস কত বলো?
101।
এই যে 101 লিখলাম, আবার 101 লিখলাম, তাহলে আবার 0 বসালাম, আবার 1 বসালাম, অটোমেটিক্যালি দেখো 10-এর জন্য ভ্যালু আসলো 1010 আর 11-র জন্য ভ্যালু আসলো 1011। বুঝতে পারছো?
হ্যাঁ, মানে ওই পরের ভ্যালুটা নিয়ে তারপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
9-এর পরে যে বেসটা হবে ওইটা হচ্ছে আমি 10-এর ক্ষেত্রে কি করব।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপর আবার
বুঝতে পারছো? ঠিক আছে, তাহলে বলো তো 11 জন্য হইলো, 12-র জন্য কত হবে তাহলে বলতে পারবা? 12-র জন্য কত হবে?
12-র জন্য হবে 101। না, 101।
এই যে 10, 110, 110, 110, তাহলে 0 দিলে আর 1 দিলে শেষ। তাহলে 13-র জন্য দেখো বের হইলো 1101, আর 12-র জন্য হলো 1100 বের হইলো। পাইছো? হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, এইভাবেই মূলত আমাদের সংখ্যার আবিষ্কার বাইনারিতেও হয়। এবার অক্টালেরটা তাহলে আবিষ্কার করে দেখাই, অক্টালেরটা। হ্যাঁ
জি দেখবো।
ওকে, অক্টালে দেখো তাহলে, অক্টাল 1 2 3 4 5 6 7, এরপরে কি 8 লিখবো?
অক্টালের ক্ষেত্রে না।
না, তাহলে কি লিখবো বলো দেখি? 0 থেকে শুরু হয়ে 8 7-এ শেষ হয়েছে, তাহলে শূন্যের পরে বেস কত?
তাহলে শূন্যের পর ওয়ান, তাহলে
হ্যাঁ, তাহলে 1 এরকম 8 বার 1 লিখে নিবে।
ওয়ান লিখবো আটবার, এরপর আবার ওই জিরো থেকে ওই মানগুলো বসাবো।
ভেরি গুড, এই যে মাথায় ঢুকে গেছে গা, 0 1 2 3 4 5 6, এই দেখো শেষ, 17 শেষ না?
হ্যাঁ,
ওয়ানের বেস তো শেষ, এরপরে কার বেস শুরু?
টু।
হ্যাঁ, এই যে 2 লেখো, 2 দিয়ে 2 দিবা কয়টা বলো?
আটটা।
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8, তাহলে আবার 0 1 2 3 4 5 6 7, এই 30, এই হয় না?
আচ্ছা। হুম। আচ্ছা, নিচে আবার 30 কেন লিখলেন?
হ্যাঁ, 30 যদি 30-এর পরে আবার হবে, মানে 30 31 এভাবে চলবেই, 27-এ শেষ, তারপরে এইভাবে হবে না, বেশ 3 আসবে আবার।
ও আচ্ছা, তিন বসাইছেন, আমি ভাবছি 30 মনে হয় 27।
হ্যাঁ হ্যাঁ, না এরপরে আরও যাবে, কন্টিনিউয়াস যাবে, আমি ওই পর্যন্ত দেখাইলাম আর কি, যাবে।
মানে এরপর হচ্ছে তিনের বেশ
এখন বুঝছো তো?
হ্যাঁ, বুঝতে পারছি, ওই তিনের বেসটা
হ্যাঁ, এইভাবেই হইলো আমাদের সংখ্যা। তাহলে এই জন্যই অক্টালে বলে তোমাকে জিজ্ঞেস করা হবে যে কোন সংখ্যা পদ্ধতিতে 7-এর পরে 10 হবে, তখন কি বলবা বলো?
অক্টাল।
তাহলে বলো অক্টাল সংখ্যা পদ্ধতিতে 17-এর পরে কত হয়?
20 হয়।
সাব্বাস। বলো 27-এর পরে কত হয়?
27-এর পর 30 হয়।
তাহলে বলো তো দেখি 77-এর পরে কত হবো?
77।
হ্যাঁ, বলো তো দেখি 77-এর পরে কত হবো?
এইট।
এই 8 কি পসিবল?
না, এইট তো পসিবল না।
তাহলে বলো 8ও পসিবল না, 9ও পসিবল না, 8 ব্যর্থ, 9 ব্যর্থ, 10 যাবে তখন, তখন বেস তৈরি হবে 10 হিসেবে। এই বুঝছো?
হ্যাঁ,
কারণ দেখো 7-এর পরে বেস কত ছিল? এই যে এদিকে তাকাও, 7-এর পরে বেস কত ছিল?
10 ছিল।
তো 10 আবার তুমি লিখবা 8 বার, কয়বার লিখবা?
আটবার।
তাহলে আবার শুরু করলা 0 1 2 3 4 5 6, এই যে 7, তারপরে তোমার আছে কত বলো তো, কত হবে এখন?
সাতের পর আবার ওয়ান, 10।
110, সাবাস। তাহলে দেখো 77-এর পরে কত হয় বলো?
সাতের পর 100 হয়।
হ্যাঁ, তাহলে বলো তো দেখি 107-এর পরে কত হয়?
107-এর পর 110।
ওকে, ব্যাস এইভাবে কনভার্ট হয়ে যায়। তাহলে কনভার্ট বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝতে পারছি।
এইভাবে আমাদের টেকনিক 1 আজকে তোমার শেখানো হইলো। তারপরে টেকনিক 2টা আমি 2 মিনিটে শিখিয়ে দিই, কারণ আমাদের সময় আর 5 মিনিট আছে। 5 মিনিট পরে যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের আজকের মতো লেকচার শেষ, ক্লাস শেষ।